আমরা চেষ্টা করব ওই একশো মিটার দূর থেকে দেখার। মুখ্যমন্ত্রী আসেননি তো তিন দিন, মুখ্যমন্ত্রী আসেননি। এখানে মৃত্যু মিছিল, মৃত্যু মিছিল। আমাদের ধারণা পঁয়ত্রিশ চল্লিশ জন ফাইনালি সংখ্যা চলে যেতে পারে। এখনই তো বাইশ তেইশ হয়ে গেছে, আরও প্রায় কুড়ির বেশি মিসিং ডায়েরি আছে।
অবশেষে মিছিলের অনুমতি দিল।
এবং প্রথম দিন থেকে আমরা আছি এখানে। অশোক দিন্দা ময়নার এমএলএ আছেন এখানে, লোকাল যারা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব তারা প্রত্যেকে ভলেন্টিয়ার সার্ভিস দিয়েছেন। যেহেতু অধিকাংশই মেদিনীপুরের লোকজন, তাদেরকে এখানে থাকা টাকা বা যা ব্যবস্থা আমরা যতটা পেরেছি করেছি, পাশে দাঁড়ানো। আমরা ক্রেডিট নিতে চাই না, কিন্তু দুর্ভাগ্য এটাই, এরা Mamata Banerjee র ভোট ব্যাংক নয় বলে বা বিশেষ সম্প্রদায় নয় বলে মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করেননি। মুখ্যমন্ত্রীর বাড়ি এখান থেকে দশ কিলোমিটারের মধ্যে, ওনার আসা উচিত ছিল। উনি রাজ্যের প্রশাসনিক কর্ত্রী, অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ। এবং আপনারা দেখেছেন ফিরহাদ হাকিম এসেছেন, তিনি পৌরমন্ত্রী এবং মেয়র। অরূপ বিশ্বাস এসেছেন, সুজিত বোস বত্রিশ ঘন্টা পরে এসেছেন, তৃণমূলের অন্যান্য কাউন্সিলররা এসেছেন, কাউকে বাধা দেয়নি। আমি কালকে দুর্গাপুর থেকে বলেছি যে আগামীকাল আমি কুড়ি জন এমএলএ নিয়ে দূর থেকে কোনো প্রমাণ বা যা যা চলছে ইনভেস্টিগেশন অসুবিধা না করেই দূর থেকে একটু দেখবো, এটা কর্তব্য আমাদের। যেহেতু রাজ্যের শাসক দল তার কর্তব্য পালন করেনি, মুখ্যমন্ত্রী করেনি, এটা বিরোধী দলনেতা এবং বিরোধী দলের এমএলএদের কাজ এটা। তখনই রাত্রিবেলা এরা ওয়ান সিক্সটি থ্রি এম্পোজ করেছে আমাদেরকে আটকানোর জন্য। এটা খুব দুর্ভাগ্যজনক। এবং পুলিশকে এইভাবে for the party, by the party, of the party সিস্টেমে চালানো হচ্ছে, যেখানে ফিরহাদ হাকিম মন্ত্রী, মেয়র, অরূপ বিশ্বাস মেয়র মন্ত্রী, সুজিত বোস মন্ত্রী, তারা সুযোগ পান, মন্ত্রী পদমর্যাদার বিরোধী দলনেতায় সুযোগ পায় না। তাকে আটকানোর জন্য একশো তেষট্টি হয়। তার সাথে সাথে আজকে মিছিলটাও বাতিল করেছিল। আমাদের মনোরঞ্জন জোদ্দার জেলা প্রেসিডেন্টকে হাইকোর্টে যেতে হয়েছিল। হাইকোর্ট পরিশেষে অনুমতি দিয়েছে আগামীকাল এগারোটা থেকে তিনটে আমরা হাইকোর্টের নির্দেশিত পথে জমায়েত করব। বারোটার সময় প্রসেশন শুরু হবে, শান্তিপূর্ণ প্রসেশন হবে। থানা থেকে দুশো মিটার দূরে আমাদের মিছিল পৌঁছাবে। সেখানে আমরা মিছিল করার প্রতিবাদের কারণ জানাবো এবং একটা জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে একটা ছোট ডেলিগেশন রাজ্যের ডিজির উদ্দেশ্যে, চিফ সেক্রেটারির উদ্দেশ্যে একটা জ্ঞাপন কালকে থানাতে দেবে, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পায়। আমাদের মূল বক্তব্য হচ্ছে, এই যে এক একটা জতুগৃহ কলকাতা বা বৃহত্তর কলকাতায় তৈরি হয়েছে, এর জন্য স্থানীয় Trinamool Congress এবং স্থানীয় থানাগুলি দায়ী। এখানে যে গোডাউনটা ভাড়া দেওয়া হয়েছে, দেড় লক্ষ টাকা ভাড়া পান এবং তার মধ্যে ষাট হাজার টাকা স্থানীয় বিধায়কের প্রতিনিধির হাতে এখানকার মালিক দিয়ে দেন প্রতি মাসে। এই জতুগৃহ না আছে লাইসেন্স, না আছে অগ্নি নির্বাপক ব্যবস্থা, না আছে কিছু। এই এত বড় মৃত্যুর মিছিল, এরপরেও মুখ্যমন্ত্রী সরকার রিল্যাক্ট্যান্ট।
দাদা, ঘটনার জেরে
কেন কেন পৌর কেন কেন ফায়ার ব্রিগেড মিনিস্টার তার দায়িত্ব স্বীকার করে রেজিগনেশন দেবেন না? কেন মুখ্যমন্ত্রী এখানে আসবেন না?
দাদা ঘটনার দাদা ঘটনার দিনে দাদা ঘটনার দিনে পুলিশ
কেন পঞ্চাশ লক্ষ টাকা কেন কেন পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে না? কেন কেন যাকে তাকে আপনি চাকরি দেন, এদের চাকরি ঘোষণা করবেন না কেন? আমরা এই জন্যই প্রতিবাদ করতে এসেছি।
দাদা।